আচার পছন্দ করে না এরকম মানুষ কিন্তু খুব কমই আছে। আচার এমন লোভনীয় একটা জিনিস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার?
আজকে আমি আমের আচার বানাবো, তো তার জন্য আমি আমাদের কাছ থেকে ফজলি আম এনেছি। যেহেতু সবার শেষে আমের আচারটা বানাচ্ছি তার জন্য টক আমটা শেষ হয়ে গেছে। আমগুলো এত বড় ছিল আর ফজলি আমের আচারটাও কিন্তু অনেক খেতে মজার হয়। তো আমগুলোকে আমি এভাবে খোসা রেখে খোসা ছাড়িয়ে নিয়েছি। তো তারপর আমগুলোকে সুন্দর করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে এখন আমি আমগুলোকে কেটে নিচ্ছি। আমটার মাঝের এই সাদা অংশটা সহ আমি কেটে নিয়েছি। যখন এটাকে সেদ্ধ করবো তাহলে এটা গলে যাবে না। আর আম ফজলি আমের এই ফালি আচারটা কিন্তু অনেক মজার হয় খেতে। তো এই তো আমার কাটা হয়ে গেছে। তো এখন কড়াই বসিয়ে দিলাম চুলায়। এখানে আমি দিয়ে দিলাম রান্নার সরিষার তেল। সরিষার তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিয়েছি রসুন, থেতলে রাখা রসুন, দুটো তেজপাতা, কয়েকটা গরম মশলার টুকরো, কয়েকটা এলাচ আর দিয়ে দিচ্ছি জিরা, আর এখানে দিয়ে দিলাম পাঁচফোড়ন। এখন সবগুলো সুন্দর করে নাড়াচাড়া করে আমগুলোকে আমি দিয়ে দেব। আমগুলো মশলার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো একটু বেশি, আর দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণ লবণ। তারপরে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, যেহেতু এখানে আমি শুধু গুঁড়া ঝালটাই ব্যবহার করছি তার জন্য আমি বেশি দিয়েছি। তো এই পর্যায়ে এসে দিয়ে দেব গুড়। এটা চিনির চাইতে গুড় দিয়ে করলে বেশি খেতে মজা লাগে, তো আমি গুড়গুলো দিয়ে দিলাম। গুড়টা দিয়ে এখন আমি আস্তে আস্তে এটা নাড়াচাড়া করছি, কারণ এটা জোরে নাড়া দিলে পড়ে যাবে। তো এখন আমি এটাকে সমানে নাড়াচাড়া করে যাব। তো অনেকটা পানি বের হয়ে গেছে, গুড়টা থেকে পানিটা ছেড়ে দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। পানিগুলো শুকিয়ে আসা না পর্যন্ত এটাকে আমি অনবরত নাড়তেই থাকবো। তো দেখতে পাচ্ছেন অনেকটা পানিটা শুকিয়ে এসেছে। তো আমি আরও কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করব। আমার আচারটা প্রায় হয়ে গেছে। তো এখন এখানে আমি আচারের মশলাটা দিয়ে দিচ্ছি।
যে কোনো আচারে কিন্তু মশলাটাই মেন, মশলা ছাড়া আচার একদমই জমে না। তো আমার আচারটা বানানো হয়ে গেছে, মশলাটা দেওয়াও শেষ। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। রোদ্রে শুকানোর জন্য এখন আমি একটা স্টিলের ট্রেতে করে আচারগুলো উঠিয়ে নিয়েছি। রোদ্রে শুকিয়ে নিলেই হয়ে যাবে। আর রোদ্রে শুকালে এটা গায়ে গায়ে লেগে যাবে, খেতে আরও অনেক বেশি মজার হবে। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন।